এই দেখো কি করেছে, এখানে দেখো আছে কিছু, আছে কিছু। ওকে যদি আমি ধরি না, ও আমাকে কিচ্ছুই বলবে না। দেখো আমি ওর মাথায় টাচ করছি, ও আমাকে কিচ্ছু বলছে না। এখন যদি অন্য টিয়া হতো কি করতো ভাবো, আমার হাতের অবস্থা। এক বালতি জল যথেষ্ট এদের জন্য, এক বালতি জলে এরা পুরো। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 9:30 গাইস। সকাল সকাল রোদ উঠে গেছে আর বিবেক চলে এসেছে। এখন আমরা পায়রা ওড়াবো। দেখো বন্ধুরা, সকাল সকাল রোদটা তোমরা একটু দেখো, আর এদিকে বিবেক চলে এসেছে। বিবেক কি নিয়ে রেডি আছে তোমরা জাস্ট তাই দেখো। এটা হচ্ছে আমাদের সুলতানা বেবি গাইস। আজকে সুলতানা বেবিটাকে ওড়াতেই হবে। আর এখানে দেখতে পাচ্ছ ছাদটা যথেষ্ট পরিষ্কার আছে। ওই কর্নারে আমি ওই পাথরটা দিয়ে রেখেছি, বাট ওটার ভেতরে এখনো জল দিইনি, জল দেবো তারপরে হাঁসগুলোকে আমার বের করতে হবে। তো সবার প্রথমে আমরা আজকে কি করব, পায়রা ওড়াবো গাইস। এইখানে আছে আমাদের সুলতানের বেবিটা, আরেকটা পায়রা আনতে হবে। আমরা গাইস যে বেবিটা উড়াই চুচুর যে আগের বার বেরিয়েছিল নতুন বেবি সেইটাকে। তো বেশি লেট না করে চলো আগে বেবি দুটোকে আমরা বাইরে নিয়ে আসি। গাইস দুটোকে নিয়ে এসেছি, এই যে আমাদের এটা আর হচ্ছে আমাদের সুলতানের জোড়াটা, জোড়া বলি কেন বেবিটা। তো এখন আপাতত এই দুটোকে আমরা উড়িয়ে দিই। আর এখন না এরা একটু গাছে কম বসে, আর আমাদের সুলতানের বেবিটা মাজা মারা সবে শিখেছে, এখনো কিন্তু বাজি দেয় না গাইস, বাজি এখনো আমি দেখিনি, শুধু মাজা মারতেই দেখেছি। তো এখন আপাতত এরা খুব সুন্দরভাবে রাউন্ড মেরে যাচ্ছে, বাট আমার মনে হয় না বেশিক্ষণ রাউন্ড মারবে, গাছের উপর নেমে যাবে। ওই দেখো খুব সুন্দরভাবে এখনো রাউন্ড মেরে যাচ্ছে। কিন্তু একটা জিনিস ভালো গাইস, চেলে মারার সাথে সাথে ডাইরেক্ট গিয়ে গাছে বসে নিয়ে দেখো এখনো রাউন্ড মেরে যাচ্ছে বেশ ভালোভাবে। সুলতানের বেবিকে যদি কন্টিনিউ ওড়ানো যায় বেশ ভালোই উড়বে। কোথায় গেল, কোন সাইডে গেল? এরা আবার কি করে বলো তো, উল্টো সাইডে চলে যায়, এই সাইডটার দিকে চলে যায়, এই সাইডটার দিকে চলে যায়, দেখা যায় না আর, এদিকে দেখা যাচ্ছে না। কই গেল বিবেক? দেখা গাইস যাচ্ছে না। এই যে একটা বসেছে গাছে, একটা গাছে বসে পড়ে, দুটোই গাছে বসে পড়েছে গাইস। শেষ, ওড়ানো শেষ। অন্যদিন তো গাইস তাও 10-15 মিনিট পড়ে, বাট আজকে তো গাইস 5 মিনিটও উঠলো না। ঠিক আছে, সমস্যা নেই, পরে আমরা আবার ট্রাই করবো। তো এখন আপাতত সবকটা পায়রা আটকানো আছে, আমরা যাবো আগে সুন্দরী গাছে। তো দেখে আসি গাইস আমাদের সুন্দরী কি করছে। ওই দেখো সুন্দরী আছে শুয়ে, আর আমাদের সুন্দরী দেখো আমার অপেক্ষা করছে আমি কখন আসবো। কিন্তু তোমাদের তো খাঁচা খুলবো না, তোমাদের আমি একটু আগেই খেতে দিয়ে গেছি গাইস, খাবার দাবার পুরো ফিনিশ করে ফেলেছে। দেখেছো ভেতরে একটাও গাজর দেখতে পাচ্ছ তোমরা? একটাও নেই, বাট আলু দেখতে পারছি আমি। এই দেখো আলু এইখানে অর্ধেক পড়ে আছে, এইখানে অর্ধেক পড়ে আছে, আর ওইখানে একটা বেবি আলু খাচ্ছে। ওই দেখো খুব সুন্দরভাবে আলু খাচ্ছে, বেশ ভালো কথা, খাক, সমস্যা নেই। এখন আমি তোমাদের দেখিয়ে দিয়ে দেখো আমাদের যে নতুন পায়রাটা, সেই পায়রাটার অবস্থাটা কি করেছে তোমরা জাস্ট সেটা দেখো। একে আমরা বাইরে বের করবো, তখন তোমাদের আমি ভালো করে দেখিয়ে দেবো এর অবস্থাটা। আমাদের সবুজটা কি করছে, এই দেখো গাইজ আমাদের সবুজটাও খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। আর সবুজটার এখানে খাবার দেওয়া আছে, জল দেওয়া আছে, একদম সমস্যা নেই। তো এখন চলো আমরা বাদবাকি কাজগুলো সেরে ফেলি গাইজ। বাদবাকি কাজগুলো বলতে আমাদের মুরগি প্লাস আমাদের হাঁস প্লাস আমাদের রিও আর ম্যাড্রাসের বেবিগুলো ঘরের ভেতরে আসে, ওদের সব কটাকে আমরা বাইরে বের করে নিয়ে আসি। চলো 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 চলো। এই দেখো আমাদের ম্যাড্রাসের বেবিটা শুধু তো এইখানে খুলে দিলেই যথেষ্ট, এইখানে খুলে দিলেই ওরা দুজন পুরো বাইরে চলে যাবে গাইজ। এই দেখো এই কর্নারে একটা আর এই কর্নারে একটা, বেশ ভালো কথা। এবার চলে আসো তোমরা।
তোমাদের বেরোতে হবে বাইরে, চলো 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 চলো। এই দেখো সবকটা পাগল হচ্ছে কেমন, দাঁড়াও দাঁড়াও, অত ব্যস্ত হয়ে না, চলো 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 চলো, আস্তে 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 নেমে যাও নেমে যাও নেমে যাও, এবার এক এক করে, এবার এক এক করে নেমে যাও নেমে যাও নেমে যাও নেমে যাও নেমে যাও, জাম্প জাম্প জাম্প। গাইস পেট সবকটারই ভরা আছে, খাঁচার ভেতরে তো খেতে দেওয়া হয় না, সারা রাত এরা খায়, ঠিক আছে। তো এখন আপাতত আমাদের মুরগিগুলো ছাড়তে হবে। দেখো মুরগিগুলো পাগল হচ্ছে কেমন, দেখি সর, হ্যাঁ না চলায় আয় চলায় চলায়। এই খাঁচাটা টোটালি আমার পরিষ্কার করতে হবে। আর গাইস এই খাঁচাটা পরিষ্কার করতে আমার অতটাও সমস্যা হয় না, এই দুটো কার্টুন বাইরে বের করলে না নোংরাগুলো আপনা বাইরে বের চলে আসে, তারপরে ঝেড়ে ফেড়ে আবার ভেতরে আমি ভরে দেবো। তো এখন আপাতত এই দেখো আমাদের রিও এখানে আছে, রিওকেও আমরা বাইরে নিয়ে যাবো। চলো রিও, ওই দেখো ওই দেখো ওই দেখো করে কি সেটা দেখো। Rio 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 Rio, চলো বাইরে চলো, বাইরে নিয়ে যাই গাইজ রিওকে। চলো চলো চলো, তোমাদের বিশ্বাস করতেই হবে এটা আমার রিও, কারণ আছে গাইজ, অনেক কারণ আছে। চলো চলো চলো, এইখানে রাখি আপাতত। আর রিওকে আমরা বলেছিলাম আমরা রিলিজ করে দেবো আমাদের যখন 100K হয়ে যাবে তখন, বাট তার আগেই তো আমাদের রিও আমাদের থেকে হারিয়ে গেছিলো। তো এখন আপাতত রিওকে নিয়ে আমার অনেকটাই কথা আছে, তোমাদের আমার সেই কথাগুলো বলা দরকার। এই দেখো হাঁসগুলো দৌড়াদৌড়ি করছে কেমন সেটা দেখো, মুরগিগুলো বেশ ব্যস্ত হয়ে গেছে। ওই দেখো মুরগিগুলো এখন নিচে নেমে যাবে, মুরগিগুলো নিচেতে ভালোই ঘুরে বেড়ায় গাইজ, নাম নাম নিচে নেমে যাবে। দেখো মেলটা কেমন গাইজ লোম ডানা ফোলাচ্ছে। এইবার আমি তোমাদের জানিয়ে দিই রিওকে নিয়ে আমার যেসব কথা আছে সেসব কথাগুলো। তো রিও তো আমাদের বাড়ি থেকে হারিয়ে গেছিলো। রিও আমি যেখানে রিওকে কেবল নিয়ে আসলাম ওইখানেই ঠিক ছিল, তো ওইখান থেকে দরজা খুলে রিও পুরো সিধা উড়েছিল। আর রিওকে আমি কোথা থেকে কিনেছি বলো তো? রিওকে আমি কিনেছি বিশ্বনাথপুর থেকে। বিশ্বনাথপুর বলতে হচ্ছে আমাদের বাড়ির একদম সোজাসুজি, পুরো ওই সোজাসুজি। আর রিওকে ধরা কিন্তু সোজা ছিল গাইস, কারণ রিওর কোনো ভয় নেই, মানুষ দেখে রিও ভয় পায় না, এর জন্যই রিওকে ধরতে পেরেছে গাইস। রিওর তখন ডানা নাকি মিডিলের দিকে ফাটা ছিল, তো সেটা সত্যি কথা গাইজ। আমরা যখন সেল টেপ মেরে রাখতাম রিওর ডানায়, রিওর ডানা ফাটে গেছিলো গাইস, আর পেছনের লোমটা ওঠা ছিল, এর পেছনের লোমটা ওঠা ছিল। প্লাস গাইজ একে ডাকলে না পুরো রেসপন্স দেয়, রিও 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 রিও, ওই দেখো। আর আমি যখন না ওকে ঘরে রেখে আসি, ঘরে রেখে আমি নিজে বেরিয়ে আসি, কি ডাকাডাকি গাইজ, রিও যখন যেরকম করতো ঠিক এও সেরকম করে। এবার তোমরাই বলো আমাকে, আমি কেন বলবো না এটা আমার রিও? আর এক ভাই বলছে রিওর নিচের ঠোঁট লাল ছিল, উপরের ঠোঁট হচ্ছে লাল, এর হচ্ছে নিচের ঠোঁট কালো, উপরের ঠোঁট লাল। তো ঠোঁট কি সারা জীবন একই থাকবে? ঠোঁট কি লালই থাকবে? এ আস্তে আস্তে বড় হচ্ছে, ঠোঁটটা তো নিচের ঠোঁটটা তো কালো হবেই, সারা জীবন তো লাল থাকবে না, কচি থাকতে লাল থাকে। তো এখন আপাতত নিচের ঠোঁটটা এর কালো হয়ে গেছে। দু একজন বলতে পারো এটা রিও না, রিও না, কিন্তু এর ভাব বিহেভিয়ার দেখে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটা আমার রিও, ঠিক আছে? কারণ একটা অ্যাডাল্ট টিয়া কেমন ভয় পায় তোমরা হয়তো ভালো করেই জানো। অ্যাডাল্ট টিয়াকে আটকে রাখা যায় না, এত চেঁচামেচি করে, এত আওয়াজ করে। আর সামনে যদি আমি এরকম হাত দিই না, অ্যাডাল্ট টিয়াটা কোথায় দৌড় দেবে তোমাদের জাস্ট আইডিয়া নেই গাইস। তো এখন আপাতত আমার কাছে চলে এসেছে আমার রিও। দেখো রিও, কি হয়েছে, কি হয়েছে? ছিলে না এতদিন বাড়ি? এতদিন বাড়ি ছিলে না? ও রিও, রিও গাইজ, আমি রিওর গায়ে হাত দেবো, তোমাদের আমি দেখিয়ে দেবো। কিছুদিন বাড়ি থেকে দূরে গেছিল তো, এক দুদিন যাক, তারপরে আমি রিওর গায়ে হাত দিয়ে তোমাদের আমি দেখিয়ে দেবো। রিও, তুমি আমাকে কামড়াবে না, আমি ভালো করেই জানি। ওই রিও কী করতো, মাঝে মাঝে ওর মুখে হাত দিলে না ক্যাও করে কামড় দিতে যেত, মানে ভাব দেখাতো শুধু, কিন্তু কামড়াতো না গাইজ। তো এখন আপাতত রিও ওই চেয়ারের উপরে থাকুক। ওই দেখো কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে। রিও কিন্তু অনেকটাই কথা শিখে গেছিলো, নিজের নাম নিজে বলতে পারতো হালকা হালকা। এখন ওর প্র্যাকটিস করাতে হবে। আমি যখনই ওকে রিও বলে ডাকছি, ওর মনে হচ্ছে ওর বুকের ভেতর একটা পাথর পড়ে আসছে, ঠিক আছে, ও এরকম একটা রিয়াকশন দিচ্ছে গাইজ। এই দেখো গাইজ, তোমাদের আমি এখনই আরেকবার প্রুফ দিয়ে দিচ্ছি। রিও, রিও দেখেছো কেমন শুয়ে পড়েছে, শুয়ে পড়ে ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। রিও কি আছে রিও, আর চোখ বড় ছোট করছে, রিও যেমন করতো ঠিক তেমনই। দেখো চোখটা জাস্ট তোমরা একটু নোটিস করো, চোখটা জাস্ট অসাধারণ লাগছে। ওই দেখো গাইস কি করছে তোমরা সেটা দেখো। রিও কি আছে, আর রিওকে যদি আমি ধরি না, ও আমাকে কিচ্ছুই বলবে না। দেখো আমি ওর মাথায় টাচ করছি, ও আমাকে কিচ্ছু বলছে না। এখন যদি অন্য টিয়া হতো কি করতো ভাবো, আমার হাতের অবস্থা কি করতো গাইস। তো এখন আবার তো হাঁসগুলো বেশ ভালোভাবেই ঘোরাঘুরি করছে, আর ওরা এরকমভাবে ঘোরাঘুরি করতে থাকুক। ওদের আমি জল দেবো এখনই গাইস। জল দেওয়ার সাথে সাথে না সবকটা চলে যাবে জলের কাছে, আর উপরে আমার জলটাও ভালো করে ঢেকে দিতে হবে। তারপরে আমাদের টোটালি সবকটা পায়রাদের ছাড়তে হবে গাইস, তারপরে আমরা পায়রাদের কাছে যাবো। এক বালতি জল যথেষ্ট এদের জন্য, এক বালতি জলে এরা পুরো ফুল স্নান করতে পারবে, ঠিক আছে। আর বেশি দিলে কি হবে, বেশি দিলে ডুবিয়ে ফুবিয়ে পুরো একাকার করে ফেলবে, এই জন্য আমাদের বেশি দেওয়ার একদম দরকার নেই। তো তোমাদের কি খিদে লেগে গেছে? একটা কথা দেখে মনে হচ্ছে না গাইজ এদের খিদে লেগে গেছে, কারণ সবকটার পেট আমি দেখতে পাচ্ছি পুরো ফুল আছে গাইজ। তো এখন যাও সবকটা জলে যাও, জলে গিয়ে স্নান করতে ব্যস্ত হয়ে যাও। সরো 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 সরো। এখানে একটা ইট দিয়ে দিই, ইট দিয়ে দিলে কি হবে, ইট দিয়ে দিলে এদের জলের উপরে উঠতে অনেকটাই হেল্প হয়। ওই দেখো উঠে গেছে। আমার ভেতর থেকে একবার নেট টানতে হবে, নেটটা দিয়ে দিই। নেটটা দিয়ে দিলে পায়রাগুলো আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো নেট দেওয়া কমপ্লিট গাইস। এইবার সবকটা হাঁস রিল্যাক্সে স্নান করতে থাকুক, সমস্যা নেই কোনো। আমরা এইবার যাবো পায়রাদের কাছে, দেখি আমাদের সবকটা পায়রা এবার কি করছে গাইস। চলো, আজকে একটু লেট হয়ে গেল পায়রাদের কাছে যেতে, বাট সমস্যা নেই, আমরা তো সকাল সকাল আগেই পায়রাদের কাছে গেছি, কারণ পায়রা উড়িয়েছি না গাইস। তো গুড মর্নিং সকলকে। দেখো আমাদের চটিয়াল বাইরে বেরোনোর জন্য আগে আগে চলে এসেছে। এখানে আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা আছে। আর গাইস আমার মনে হচ্ছে না আমাদের মগরার জন্য আমরা যে জোড়াটা এনেছি এইটা প্লাস হচ্ছে এটাও ভেবেছি যে মগরার সাথে জোড়া যদি না দিয়ে দেবো জোড়া, যেটা এসেছে আমাদের দেশি। বাট আমার মনে হচ্ছে গাইজ আমাদের এই বালার বেবিটা আমাদের মগরার সাথে জোড়া নিয়ে নেবে খুব তাড়াতাড়ি, যেহেতু বালার বেবিটা আস্তে আস্তে অ্যাডাল্ট হয়ে গেছে। এখন কিন্তু আর চুচু ডাক নেই গেছে, এখন কিন্তু গুগু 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 ডাক হয়ে গেছে। আর বালার বেবিটা সবসময় কাটায় কোথায় বলো তো? এই দেখো আমাদের মগরাটার এই খোপটাই ঠিক থাকে গাইস, সারাদিন সারা রাত ওইখানেই থাকে। দেখো সব কটা পায়রা খোপের ভিতরে বসে আছে, সব কটা পায়রা খুব সুন্দরভাবে খোপের ভিতরে বসে আছে, বেশ ভালো কথা। তো স্টার্টিং এ কে আছে আমি তোমাদের দেখিয়ে দিই গাইস। এই দেখো স্টার্টিং এ আছে আমাদের সুলতান, আর সুলতান প্রতিদিন সকালবেলা এইখানেই থাকে, বেশ ভালো কথা। এইখানে দেখো আমাদের ম্যাড্রাস ফিমেলটা আছে, আর এইখানে আমাদের মোটা কালিয়া আছে গাইস। ম্যাড্রাস ফিমেল আর মেলটা কিন্তু আবার মিটিং করা স্টার্ট করে দিয়েছে। আর খাঁচাটা যথেষ্ট নোংরা হয়েছে, খাঁচাটা আজকে আমার আবার পরিষ্কার করতে হবে। এবার তোমাদের দেখিয়ে দিই চলো আমাদের চটিয়ালের বেবি কি করছে। দেখো দেশি চটিয়ালের বেবি নিয়ে বসে আছে, আর চটিয়ালের বেবি দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দরভাবে লোম গজিয়ে গেছে। দেখো এখন পুরো বোঝা যাচ্ছে পুরো সাদা। আর আমার মনে হয় না গাইজ এইবার হালকা হালকা ওই ফাটা বেরোতো না, এইবার ওই ফাটাটা বেরোবে গাইজ, বেশ ভালো কথা, সমস্যা নেই। এইখানে আমাদের সুলতানের জোড়া আছে, আর সুলতানের দুটো বেবি ভেতরে আছে। দেখো সুলতানের দুটো বেবি খুব সুন্দর হয়েছে, আর আমার মনে হয় এইবারও দুটো বেবি কালো কালোই হবে গাইজ। তো দেখা যাক কি হয়। এই দেখো আমাদের চিকু বসে আছে, আমাদের চিকু মহারাজ তো খুব কবজা করে বসে থাকে। এখন যেহেতু আমাদের চুচুর যে মেল বাচ্চাটা সেটা ঘরে নেই, এর জন্যই আমাদের চিকু এখানে বসতে পেরেছে গাইজ। ওটা থাকলে না চিকুকে বাইরে বের করে দিত। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চুচুর জোড়া কি করছে। এই দেখো আমাদের চুচুর জোড়া খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আর আমাদের চুচুর জোড়া নিচে কিসের ডিম আছে তোমরা হয়তো ভালো করেই জানো। চুচুর জোড়ার নিচে একটা ম্যাড্রাসের ডিম আছে আর একটা প্লাস্টিকের ডিম আছে। এরা একটা বাচ্চাই মানুষ করুক, তাতে আমার কোনো সমস্যা নেই, একটা বাচ্চা একটু হেলদি হয়ে যাক এটাই আমি চাই। এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের বালার বউ কি করছে। দেখো আমাদের বালার বউ ডিম নিয়ে বসে আছে। আর গাইস বালার বউর নিচে এখনো ওদের ডিমই আছে, সমস্যা নেই। আমি ভাবছি যে কি করবো, ফেলবো না রেখে দেবো। ভাবছি যে বিবেককে একটা ডিম দিয়ে দেবো, বিবেক চেয়েছিল বালার ডিম একটা, তো আমি ভাবছি বিবেককে মেল ডিমটা নেয় না ফিমেল ডিমটা নেয়, যেটা নেয় সেটা আমি ওকে দিয়ে দেবো। এইখানে আমাদের বালা আছে, আর এইখানে দেখো আমাদের নাপ্তা আছে। আর নাপ্তার ঠোঁটটা না আবার কেটে দিতে হবে আমার গাইস। নাপ্তার ঠোঁটটা দেখো কেমন হয়ে গেছে, আবার কোড়া হয়ে গেছে, বেশ ভালো কথা। এইখানে দেখো, এই তুই কখন নামিস? তুই কি রাতের বেলা নামিস না সকাল সকাল নামিস খাঁচা থেকে? হ্যাঁ, তোকে তো আমি এসেই দেখি তুই নিচে থাকিস। এরকম ভাবে যদি তুই নিচে থাকিস তোর তো ঠান্ডা লেগে তুই মারা যাবি। আগের বার তোর দুটো ভাই বোন জানিস মরে গেছে ঠান্ডা লেগে, তুই তো কিচ্ছু জানিস না। প্লাস এইবার তোর জোড়াই মরে গেছে, তোর জোড়াকে ইঁদুরে নিয়ে গেছে, তুই কি জানিস? তুই যা ওদিকে যা, ওদিকে যা, ওদিকে চলে যা। এইখানে দেখো আমাদের চীনা বসে আছে ডিম নিয়ে, চীনা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আর চীনার নিচেও গাইজ একটা ডিম আছে ম্যাড্রাসের। চীনা একটা বাচ্চা মানুষ করবে, আমাদের চুচু একটা ম্যাড্রাসের বাচ্চা মানুষ করবে। যেহেতু চীনার আমি এইবার বাচ্চা বানাবো না, চীনার বাচ্চা কি হয় গাইজ, ওই ফাটা কালদম হয়, ফাটা কালদম আমি পরে নিয়ে নেবো, সমস্যা নেই। আপাতত আমি এইবার চীনার ডিম ফেলে দিয়েছি গাইজ। এইখানে কে আছে তাই দেখো গাইজ, এইখানে আছে আমাদের চটিয়াল মেলটা। আর সাইডে কে আছে? সাইডে দেশি আছে। চটিয়াল, তুই দেশিটাকে অ্যাকশন দিচ্ছিস না কেন? এইখানে আমাদের চটিয়াল খুব সুন্দরভাবে বসে আছে ওর একটা বেবি নিয়ে। আর গাইজ আমাদের দেশিটার না ভাব ভালো না, ও শুধু একটা ডিম বাইরে বের করে দেয়। দেখো এখনো একটা ডিম বাইরে আছে আর একটা ডিম নিয়ে বসে আছে, সমস্যা নেই, একটা ডিম ও আবার নিজে নিজেই নিয়ে নেবে। এখন আমি এখানে আসি তো তাই হয়তো একটু ভয় পাচ্ছে, আমি যখনই চলে যাবো আবার দেখবো দুটো ডিম একসাথে নিয়েই বসে আছে গাইজ। আমাদের এই দেখো আমাদের দেশির বেবি একটা এই যে আর একটা এই যে, দেশির বেবি দুটোই বেশ ভালোভাবে ঘরের ভেতরে ঢুকে যায়। ওরা যদি বাই চান্স নিচেও নামে আবার উঠে ঘরের ভেতরে চলে যায়, এটা বেশ ভালো জিনিস গাইজ। তো বাইরে গাইজ অনেকটাই রোদ বেরিয়ে গেছে, এখন আমার কি করতে হবে, সবকটা পায়রাকে ছেড়ে দিতে হবে, সবকটা পায়রাকে ছেড়ে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো আমরা বাইরের দিকে যাই।
গাইস পায়রাদের জন্য আগে জলটা নিয়ে এসেছি, বাট জলটা ঢালবো না, আগে সবকটাকে ছেড়ে নিই। আর সবকটাকে এখন ওপরেই খেতে দেবো, নিচে দেবো না গাইস। নিচে খেতে দিলে কেমন সমস্যা হয়ে যায়, নিচে খেতে দিলে এরা প্রচুর নোংরা উড়ায়, প্লাস আমার একটু বসার জায়গা কম হয়ে যায়, পুরো আমার এখান দিয়ে দাগ বানিয়ে দেয় গাইস। এর জন্য আমি উপরেই দেবো, যেহেতু সবকটাই এখন উপরে উঠতে পারে। তো এখন আপাতত আমি সবকটাকে ছেড়ে দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো 1 2 3, আয় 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 আয়। আহ কি হাওয়া লাগছে, আহ হা হা। আর একটু ওড়া, আর একটু ওড়া, হে রে ওড়ালো না। সরো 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 সরো। কই খাবারে কোটো কই, খাবারে কোটো কই, খাবারে কোটো। গাইস এটাকে বের করবো বাইরে। এই সরো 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 সরো। এবার গাইস আমাদের নতুন পায়রাটার অবস্থা তোমাদের আমি দেখিয়ে দিই। নতুন পায়রাটাকে তো ছাড়বো একে, আর আমি একাও ছাড়ছি না, যখন আমি থাকবো না উপরে তখন একে আমি ধ্যান দিয়ে পুরো রেখে যাবো। এই দেখো কি করেছে, এখানে দেখেছো আছে কিছু, আছে কিছু, কিচ্ছু নেই। এইখানটা পুরো লোম উঠিয়ে ফেলেছে গাইজ, পুরো হলুদ লাগিয়ে দিয়েছি আমি নেচেতে। একটা জিনিস ভালো কি বলতো, পায়রাটার না কুকুরের কামড় বসেনি। বাই চান্স যদি কামড় বসতো না তাহলে ও বাঁচতো না, ও 100% একদিনের ভেতরেই মারা যেত, যেহেতু কুকুরের শরীরে একটা বিষ আছে গাইজ। তো এখন আপাতত সবাই এখানে আছে, এদের আমি খেতে দিয়ে দিই, বাট খাবারটা না ঢালা নেই, খাবারটা আমি ঢেলে নিয়ে আসি। দাঁড়াও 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 দাঁড়াও, আগে জল দেবো। আমাদের সে নতুনটা কই, নতুনটা কোথায় গেল? ওই দেখো কোথায় চলে গেছে জল খেতে। এই শয়তানগুলোর জন্য আমার বালা তোর জন্য এরকম হয়, নিজের দোষ মাঝে মাঝে বালার উপরে দিতে হয়। যাও যাও নেমে যাও। গাইস আমি ভাবলাম মনে হয় গরমকাল 3/4 প্যান্ট পরে ভিডিও বানালে একটু শান্তি পাবো, বাট এরা পুরো আমার পায়ে পুরো দাগ বানিয়ে দেয়, পুরো ট্যাটু বানিয়ে দিচ্ছে। তো এখন আপাতত আমাদের নতুন পায়রাটা ওইদিকে চলে গেছে। ওই দেখো, আয় চলে আয়, এদিকে আয়, তুই এদিকে থাকলেই বাঁচতে পারবি। তুই যদি ওই দেখো মুরগি কি করছে তাই দেখো, মুরগি পায়রাকে অ্যাটাক মারছে। ওই দেখো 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 করে কি সেইটা দেখো গাইস। এই মুরগি ওটা মেলটা, মেলটার একটু জোর বেশি। আয় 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 আয়। কি খাবি? খাবি গম খাবি? নে খা, গম খা। কালকে তো ভালোই খেয়েছে, এই তো খাচ্ছে। এখন হাঁসগুলো গম খাওয়া শিখে গেছে, এখন হাঁসগুলো বেশ ভালোই গম খেতে পারে গাইস। কিন্তু টার্কি মুরগিগুলো এখনো গম খাওয়া শেখেনি, টার্কি মুরগিগুলোর এখনো লেট হবে, ওরা এখনো ম্যাশ খায়। এদিকে এদিকে ওই দেখো আমাদের নতুনটা ঘরে চলে গেছে।
ওই যে চলে গেছে। ওকে আমার দেখে শুনে রাখতে হবে, আর বাই চান্স ও যদি এইবার নিচে যায় ওকে আমি আর বাঁচাতে পারবো না, ও একদম পুরো পেটে চলে যাবে আমাদের লালির বেবিগুলোর। তো এখন আপাতত এদের অনেকটাই খেতে দেওয়া হয়ে গেছে। হাঁসগুলোকেও আমি দিয়ে দিয়েছি গাইস, হাঁসগুলো গম বেশ ভালোভাবে খেয়ে নিচ্ছে। আর হাঁসগুলোর পেটটা ভরা আছে কি দিয়ে বলো তো? আমার তো মনে হচ্ছে গম দিয়ে, মা রাতের বেলা গম দিয়েছিল 100%। তো এখন আপাতত আর কটা দেবো আমি, নাও নাও নাও, যেহেতু ঘরে বাচ্চা আছে অনেক জায়গায়, এরা একটু পেট ভরে না খেলে কিভাবে চলবে। তাই আমি তোমাদের বলেছি যে ব্রিডিং পেয়ার যদি আলাদা থাকতো তাহলে এতটা খাবার লাগতো না। সিঙ্গেল যেসব পায়রা সেই সব পায়রাকে পার ডে এক মানে দিনে একবার খেতে দিলেই যথেষ্ট, যে কোনো একটা নির্দিষ্ট টাইমে একবার খেতে দিলেই কাফি হয়ে যায়। কিন্তু ব্রিডিং পেয়ারগুলো দুবার তিনবার দেওয়া লাগে অল্প অল্প করে, যেহেতু ঘরে বেবি থাকে। তো এখন আপাতত সবার অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইখানে কটা গম আছে, তোরা এখানে চলে যা, সবকটা এখানে চলে যা। আর আমাদের যে ওহো আমাদের ম্যাড্রাসের বেবিগুলো এখনো বাইরে বেরোয়নি, ওরা বেবাকুফ, বাইরে বেরোচ্ছে না কেন? ওদের আমি কখন বাইরে এনেছি শয়তানগুলো? তোরা বাইরে বেরো না বেরোলে তো খাতি পারবি কি করে? যা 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 ওই যা যা চলে যা। এই যে এখন চলে এসছে। সর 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 সর, আমি দিচ্ছি খাবার, আমি দিচ্ছি খাবার, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা ওইদিকে খা, তোরা ওইদিকে খা, তোরা এদিকে খা। ফাইনালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের সুন্দরী খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পায়রাগুলোর হয়ে গেছে, হাঁসের হয়ে গেছে, আর মুরগি খাবার ঘরের ভেতরে দেওয়া আছে। ওরা ছাদে থেকে একটু কুড়িয়ে কুড়িয়ে খেতে থাকুক, তারপরে ওদের আমি ঘরে ভরে দেবো। ওরা গাইস একা একাই ঘরে চলে যায় মাঝে মাঝে। তো এখন আপাতত এরা দেখো মারামারি করছে, খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আমার মনে হচ্ছে আমাদের ম্যাড্রাসের বেবিগুলোর পেটে অতটাও খাবার যায়নি, যেহেতু দুজন সবে বাইরে বের হলো গাইস। আর কটা দেবো ম্যাড্রাসের বেবিকে, কিন্তু ম্যাড্রাসের বেবিকে যখনই দেবো না তখনই তো আবার সবকটা চলে আসবে, সব কটা এসে পুরো অ্যাটাক মারা স্টার্ট করে দেবে। এর জন্য আমি সবকটাকে একটু আলাদা, হবে না এরকম ভাবে হবে না গাইস, সবকটা চলেই আসবে খেতে দেওয়ার সময়। আর দেবো না, খতম খতম, খাবার খতম, সরো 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 সরো, খাবার শেষ, খাবার ফিনিশ। সবার খাওয়া দাওয়া গাইস শেষ হয়ে গেছে। আর এদের আমি গ্রিড দিতে পারছি না, যেহেতু গ্রিডটা ফুরিয়ে গেছে। গ্রিড আবার বানাতে হবে, চাপ নিও না, আমি গ্রিড খুব তাড়াতাড়ি বানিয়ে দেবো, যেহেতু এতগুলো না ডিমের খোসা গোছানো হয়ে গেছে। তো এখন আপাতত সবাই এখানে আছে, বাট আমাদের যে নতুন যেটা একটু আগে আমি যাকে ছাড়লাম সে কিন্তু এখানে নেই, সে মনে হয় ঘরের ভেতর চলে গেছে। চলো তো একটু দেখে আসি কোথায় গেল, কোথায় ও তো ঘরের ভেতর ঢুকে পুরো গায়েব হয়ে গেল। গাইজ এই দেখো ওই কর্নারে বসে আছে। তাহলে ভেবে দেখো তোমরা ওর অবস্থাটা কেমন হয়েছে আর ওর কেমন লাগছে গাইজ, ওর খুবই কষ্ট লাগছে আমার তো মনে হচ্ছে তাই। তো এখন আপাতত ও থাকুক ওইখানে, সমস্যা নেই, চলো আমরা বাইরে চলো। দেখো আমাদের কালিয়ার একটা বেবি এইখানেই আছে, বেশ ভালো কথা, একটা বেবি তো হয়েছে গাইজ। এই দেখো আমাদের চুচু ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে কালিন্দির পেছনে। এই চুচু ঘরে যা, ও না, তোর বউ ডিমে বসে আছে, বেশ ভালো কথা, তাহলে তোর ঘরে যেতে হবে না, তুই বাইরে দিয়ে ডাকাডাকি করে বেড়া। এইখানে আমাদের বালার খাওয়া দাওয়া কমপ্লিট করে চুলকা চুলকি স্টার্ট হয়ে গেছে। এইখানে দেখো হাঁসগুলো কি সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে, এতক্ষণ এটা জলের ভেতরেই ছিল গাইছে, দেখো সব কটা ভেজা আছে, সব কটা ভেজা পুরো মুরগি হয়ে আছে। এইখানে টার্কি মুরগিগুলো কি করছে তাই দেখো গাইজ, আমি একটা পায়রাকে পাঠাচ্ছি, দাঁড়াও। এই মোটা কালিয়া যা না, মোটা কালিয়া ওদিকে ওদিকে না, ঘরে না, ঘরে না, ঘরে না, বাইরে বাইরে চল, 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 চল চল চল। গাইজ মুরগির কাছে একটা পায়রা যাক, দেখো মুরগি কেমন ঠোকা দেয়, এই পেছনের এইটা পুরো লোম টোম ফুলিয়ে দেয়। তো চলো আর একটু তোমাদের রিওকে দেখিয়ে নিয়ে আসি। Rio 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 Rio, tata, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম। ওই দেখো কি করে, কি করে তাই দেখো, চলে গেলাম, চলে গেলাম। তো আমি টোটালি অনেকগুলোই প্রুফ দিয়ে দিয়েছি যে ওটা আমার রিও। তো তোমরা এখন যদি বিশ্বাস না করো আমার কিছু করার নেই। তো এখন আপাতত গাইস সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।